চলে যায় এক ব্যাপ্তিহীন পথ, মালবাহী ট্রাক প্রমাদ গুনছে অবিরত। লাল মাটি মুছে যাওয়া প্রেমিকের শপথ, ধুলোয় উঠছে লেলিহান নেশা কত। সোজা পথ ধরে সুদূর যাত্রী তাই হিয়াল ঘুমের হদিশ পাবে না গো তুমি মিথ্যে লাল বেলার মেঠো ঘাসে হাওয়া ধমনীর কুর্নিশ। বোবা ফেস্টুন ওরে শীত ঘুম আকাশে, টিনের চালেতে হিম হয় জমা ফ্যাকাশে। বোবা ফেস্টুন ওড়ে শীত ঘুম আকাশে। আকাশবন্দি বোমারু বিমান ঝড়, রেডিওতে আজ সাত সুর নিশ্চুপ। চাকায় লেগেছে নিঝুম দাসের ভোর, তোমার চোখেও আজও অঙ্গীকারের রূপ।